নমস্কার। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে গলার ওজন বাড়ানোর কিছু টিপস দিন। আমি বলবো যে ওজন বাড়াতে গিয়ে যদি সে সুরভ্রষ্ট হয়, প্রথম সুরগুলো তার না বসে, তাহলে সেই ওজনের কোনো দরকার হয় না। ধরুন আমি খুব পাতলা গলার মানুষ, আমি যদি খুব চেঁচিয়ে রেওয়াজ করি তাহলে গলা কখনোই ভালো থাকবে না। আর আমাদের কী হয়, আমরা তো সারাক্ষণ গান নিয়ে চর্চা করি না, আমাদের জুতো সংসারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবই করতে হয়। ঘর ঝাড়া, বাসন মাজা, লোক না এলে রান্না বান্না, মায়ের ল্যাট্রিন পরিষ্কার করা থেকে শুরু করে কোনোটাই বাদ যায় না। আমি তো ভাবি মাঝে মাঝে এক এক সময় যে আমি একটা ঝাঁটা হাতে ছবি আর একটা মাইক্রোফোন হাতে ছবি দুটো এডিট করে আপনাদের ছাড়বো। যাই হোক, সেসব কথাবার্তা বলে আর লাভ নেই। এবার দম বাড়ানো, আমাদের ছোটোবেলায় দেখেছি যে আমাকে খুব পাতলা গলা বলা হতো, কিন্তু আমি দেখলাম ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছেন, খুব পাতলা গলা ছিল বলেই আমি 12-13 ঘন্টা গান গাওয়ার পরে আপনাদের সামনে আবার বসে বকবক করার মতো আমার গলা রেডি থাকে। এর থেকে বেশি যদি আমি লাউড করতাম, যেমন আমি বলি যে আমার কিন্তু আওয়াজ অনেক জোর আছে, কিন্তু আমি জোর বার করি না। এটুকু হচ্ছে একদম সোনার গয়নার মতো। বিয়েবাড়িতে যাওয়ার আগে যেমন আমরা দামি গয়না বের করি, পরি, আবার লকারে তুলে রাখি, সেরকম গলাটিও তাই। যখন যতটুকু প্রয়োজন সেরকম আওয়াজ বের করে আবার সুন্দর করে যত্নে সেটাকে রেখে দিতে হবে। হ্যাঁ, সা সা গা পা সা গা পা সা সা পা সা গা পা সা। এখানে যদি আমি করি সা গা পা সা সা পা গা সা সা পা সা, এটা কিন্তু শুনতেও ভালো লাগলো না। আমার যদি এই আওয়াজটা আপনাদের শোনা যায়, সা গা পা সা গা পা পা গা সা সা পা সা সা পা গা সা পা পা সা, আমার মনে হয় এটুকু আওয়াজই যথেষ্ট। আমার মনে আছে, আমি শ্রেয়া ঘোষালের খুব বড় ফ্যান, তার টেকনিকের ফ্যান। আমি একটা গানে খুব উদাহরণ দেই বাচ্চাদের, মেলেছ চোখ উড়েছে ধুলো, মেঘের পালক তোমাকে ছুঁলো। তাহলে মেলেছ চোখ, এর থেকে জোর তো দেওয়া দরকার হবে না, আপনারা নিশ্চয়ই সেটা সুন্দর করে শুনতে পাচ্ছেন। তাহলে গলার খুব ওজন বাড়িয়ে লাউড করে গিয়ে গলা নষ্ট করে কোনো লাভ নেই। যার যতটুকু ক্ষমতা, গলার ক্ষমতা, সেটুকু রেঞ্জ খুব ক্লিয়ার আসার জন্য এই ভয়েস ট্রেনিংগুলো খুব জরুরি। ধন্যবাদ।